শরীরে তিল নেই এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আপনার শরীরের কোনো অংশে তিল আছে তার উপর নির্ভর করে আপনার ব্যক্তিত্ব সম্পর্কে জানা যায়। আমাদের আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের শরীরে কোন জায়গায় তিল থাকলে তা কে বোঝায়, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আপনারা যদি এখনও আমাদের Bangla Panjika অ্যাপটি ডাউনলোড করে না থাকেন তাহলে অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের Bangla Panjika অ্যাপটি ডাউনলোড করুন, যেখানে পঞ্জিকার সব কিছু আপনারা পাবেন। কপালের ডান দিকে বা কপালের দক্ষিণ পাশে নাকের ওপরে তিল থাকলে দৈবধন ও যশ লাভের সম্ভাবনা থাকে। অর্থাৎ আপনি আপনার জীবনকালে কোনো দৈবধন সম্পদ পেতে পারেন অথবা জীবনে খুব খ্যাতি লাভ করতে পারেন। চোখের নিচে তিল খুব ভালো ফল নির্দেশ করে, এটি অধ্যবসায়ী লক্ষণ। এই ব্যক্তি কোনো কিছু সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়, অত্যন্ত ধৈর্যের সাথে একাগ্রচিত্তে চেষ্টা করে সফল হন। ঠোঁটে বা ওষ্ঠে তিল অনেকাংশে অনেক আকর্ষণীয় হয়ে ওঠে, আর ওষ্ঠে তিল থাকলে সে পুরুষ বা মহিলার বিলাসিতার ও প্রেমিকতার চিহ্ন নির্দেশ করে। কণ্ঠে তিল বিবাহ দ্বারা ধনলাভ প্রকাশ করে, এটি শুভ ফলদায়ী হিসেবে বিবেচনা করা হয়। এছাড়া এটি ধৈর্যশীলতা, বিশ্বাস ও ভক্তিমানের চিহ্ন। যদি কারো কণ্ঠে তিল থাকে তাহলে তিনি অসীম ধৈর্যবান, আত্মবিশ্বাসী এবং ধর্মকর্মের প্রতি বিশ্বাস বজায় রাখেন। বুকের তিল সুস্থ দেহ ও সৌভাগ্যের পরিচায়ক হিসেবে বিবেচনা করা হয়। কারো যদি ডান দিকের পাঁজরে তিল থাকে তাহলে সেটি বুদ্ধিহীনতাকে নির্দেশ করে। উদরে তিল থাকা ব্যক্তি ভোজনরসিক হয়ে থাকে। তিনি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করতে পছন্দ করেন। ডান বাহুতে তিল সবল ও শক্তিশালী দেহের অধিকারীর পরিচায়ক। এছাড়া এইসব ব্যক্তি অসীম ধৈর্যশালী হয়ে থাকেন। আপনার যদি নাকের ডান পাশে চক্ষুর দিকে তিল থাকে, আপনি একটি সুন্দর ও সুদীর্ঘ জীবনের অধিকারী হতে পারেন। নাকের বাম পাশের তিল দরিদ্র, অপব্যয়ী ও মূর্খতার পরিচায়ক। তাই নাকের বাম পাশে তিল থাকলে একটু হিসেব বিবেচনা করে চলা উচিত। বক্ষস্থলের মধ্যম ও সুরম তিল বিদ্বান ও কবিত্ব শক্তির চিহ্ন।
অর্থাৎ কারো যদি বুকের মাঝে রোমযুক্ত তিল থাকে তাহলে তিনি বিদ্যা, বুদ্ধিমান ও সুন্দর লেখনী শক্তির অধিকারী হবেন। ডান পায়ে তিল থাকা খুবই ভালো, কেননা দক্ষিণ পদের তিল জ্ঞানের পরিচায়ক। তাই যদি আপনার ডান পায়ে তিল থাকে তাহলে আপনি সুবিশাল জ্ঞানের অধিকারী হতে পারবেন। কারো যদি কানের ভেতরের দিকে তিল থাকে তাহলে তিনি সৌভাগ্যবান ও যশশালী হবেন। হৃদয়ের বিপরীত দিকে তিল নৃশংসতার চিহ্ন। এই কারণে হৃদয়ের বিপরীত দিকে তিল থাকলে রাগ ও হিংসা, অহংকার ইত্যাদি রিপুগুলিকে জয় করতে হবে। কপালের বাম পাশে তিল দুঃখ ও অসৎ চরিত্রতার চিহ্ন। অর্থাৎ কপালের বাম দিকে চুলের কাছাকাছি তিল থাকলে একটু চারিত্রিক বৈশিষ্ট্যের দিকে নজর দিতে হবে। এছাড়াও তার সাথে জীবনের ধৈর্য ও সংযম আনাটা অত্যন্ত জরুরি। বামগণ্ডের তিল দাম্পত্য প্রেমে সুখী ও সৌভাগ্যের চিহ্ন। আপনার পেট এবং উরুর মাঝখানে নিতম্বের বাম দিকে যদি তিল থাকে তাহলে সেটি আপনার দাম্পত্য জীবনে সুখী হওয়াকে নির্দেশ করে। যদি কোনো মহিলার থুতনিতে তিল থাকে তাহলে তিনি একটু রুক্ষ স্বভাবের হন, তিনি সহজে কারোর সাথে মিশে যেতে পারে না। এই সকল মহিলাদের মেজাজ বেশিরভাগ সময় খিটখিটে থাকে। ভ্রু নিম্নস্থ তিল সারা জীবন দুঃখ দারিদ্র্যের লক্ষণ। মাথার মাঝে হালকা ডান দিকে ঘেঁষে যাদের তিল থাকে তারা সাধারণত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হন এবং সুখ সমৃদ্ধিপূর্ণ জীবন লাভ করে। মাথার বাম দিকে ঘেঁষে থাকা তিল অর্থ অপচয়ের সংকেত বহন করে। এই পর্যন্ত আমরা দেখলাম আমাদের শরীরে কোনো অংশে তিল থাকলে তা কি বোঝায়। আজকে এই পর্যন্ত, অন্যদিন নতুন কিছু নিয়ে আবার হাজির হব। আপনারা এখনও আমাদের Bangla Panjika মোবাইল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে না থাকলে গুগল প্লে স্টোরে যেয়ে মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।